আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে সর্বনারী বশীকরণ একটি উপায় শেখাবো। এই উপায়ে আপনারা যদি চলেন তাহলে অবশ্যই 100% যে কোনো মেয়েকে আপনারা বশীকরণ করে নিজের ইচ্ছা পূরণ করতে সক্ষম হবেন। তো এখানে আমি আপনাকে একটি সাজেস্ট করব, আপনারা নিজ থেকে বশীকরণ করতে না পারলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9365938282 নাম্বারে কল দেবেন, তাহলে সরাসরিভাবে আমাদের দ্বারা আপনারা বশীকরণ কিংবা অন্য যে কোনো কাজ করে নিতে সক্ষম হবেন। এখন এখানে একটি বশীকরণ দেওয়া হয়েছে, সেগুলো পড়ে নেন, এমনকি আমি নিজে পড়ে দেই, তাহলে হয়তো অনেকের সুবিধা হবে। খাস, চন্দন এবং কিছু মধু মিশিয়ে তিলক লাগিয়ে যে কোনো মহিলার কাঁধে হাত রেখে অথবা করমর্দন করে সে নারীকে বশীভূত করা যায়। দেখেন, খাস, চন্দন এগুলো আপনারা বানিয়ে দোকানে পাবেন এবং মধু বানিয়ে দোকানে পাওয়া যায়। এগুলো বানিয়ে দোকানে থেকে অর্থাৎ কবিরাজ দোকান থেকে কিনে আনবেন। কিনে এনে তিলক কাটবেন, তিলক কেটে যার সাথে আপনি হ্যান্ডশেক করবেন সে আপনার বশীভূত হবে। এটা চিরসত্য কথা। আর তান্ত্রিকরা বিশ্বাস করেন এবং এটি করে সফলতা প্রাপ্ত হয়েছেন। তাই অবশ্যই আমরা আপনাদের সাথে এই তদবিরটি শেয়ার করলাম, অন্যথা শেয়ার করতাম না। সর্বশেষে অবশ্যই আপনাদের জন্য শুভকামনা করলাম এবং আজকের মতো এখানে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।